পবিত্র কোরআনুল কারীমের মধ্যে করে ঘোষণা, অকরনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। নারীরা তোমরা জাহিলি যুগের মতো মেকআপ করে নিজের শরীরটাকে সুন্দর করে রাস্তাঘাটে পরপুরুষের সামনে তোমরা বাহির হইও না। আমার আল্লাহ করে ঘোষণা, অকরনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। নারীরা তোমরা ঘরের মধ্যে অবস্থান করো। কিন্তু বর্তমান সমাজে নারীদেরকে দেখা যায় কাপড় পরেও শরীর উলঙ্গ। কথা বলেন ঠিক কিনা? আজকে একজন মা যদি ঠিক থাকে গোটা পরিবারটা ঠিক হবে। আজকে আপনার বউ ফেসবুক চালাতে পারে, আজকে আপনার বউ উপন্যাস পড়তে পারে, কিন্তু দুঃখের বিষয় কোরআন পড়তে পারে না। কথা বলেন ঠিক কিনা? তাহলে আপনার ঘরে সব সময় টেলিভিশন চলে, ফেসবুক চলে, ইউটিউব চলে, কিন্তু আল্লাহর কোরআন চলে না। আপনার ঘরে রহমত আসবে ভাই? কথা বলেন, আপনার ঘরে কি রহমত আসবে? আমি যথাসময়ে শেষ করবো, আমার স্মরণ আছে ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, শোনেন শোনেন মা বোনেরা, শোনেন পর্দার বর্ণনা। পর্দা করা আল্লাহর হুকুম, কোরআন খুলে দেখো না। সূরা নূরের 4 রুকুতে ফরমায়াছেন, রব্বানা, ওগো আমার দিনের নবী বলো যারা মোমেনা, দৃষ্টি সদা নিচে রাখবে, বেগানাকে দেখবে না, থাকবে সদা নিজ বাড়িতে, পাড়া গ্রামে ঘুরবে না, স্বামীর অধিকার সর্ব অঙ্গে কিছুই তাহার নাই মানা, দেবর ভাসুর বনাই বিয়াই দেখা করা যাবে, কিন্তু আজকে স্বামীর সামনে সাজে না। কথা বলেন, পার্কে যাওয়ার সময় সাজে, কথা বলেন ঠিক কিনা? আরে তুমি সাজুগুজু করবা, তুমি মেকআপ করবা, তোমার স্বামী তোমাকে দেখবে, তোমার স্বামী তৃপ্তি পাবে, আনন্দ পাবে এবং পরকীয়ার হাত থেকে বাঁচবে। কথা বলেন ঠিক কিনা? তুমি স্বামীর সামনে ছিঁড়া কাপড় পরো আর বলো যে পাশের বাড়ির ভাবিকে ভালো লাগে, আমায় ভালো লাগে না। আরে পাশের বাড়ির ভাবি তো সেজে গুজে তোমার স্বামীর সামনে আসে, তুমি তো মেকআপ করে ভালো পোশাক পরে তোমার স্বামীর সামনে আসতে পারো না। কথা বলেন ঠিক কিনা? এর জন্য তো তোমার স্বামী পরকীয়া করে। চিৎকার মেরে বলেন ঠিক কিনা? পিতা শ্বশুর ভাই ভাতিজা, নিজের ছেলে যে জানা, চাচা মামা বোনের ছেলে সতীন বেটা এগানা, অতি বুড়ো অবুঝ ছেলে আর যে নারী মোমেনা, এদের সাথে চলবে দেখা ফরমাইয়াছেন রব্বানা। কৃতদাস আর আপন জামাই, আপন দাদা আর নানা, এদের বাহিরে যারা আছে আল্লাহ কোরআনে করে ঘোষণা, তাদের সাথে দেখা করা যাবে। প্রিয় ভাইয়ের আমার, আল্লাহ তাআলা কোরআনে বলেন, আকিমিস ওয়া আতুজ যাকাত, তোমরা নামাজের ইহতিমাম করো। কিন্তু আজকে দেখা যায় আমরা জানি না সূরা ফতুয়া দেই পুরা, বলেন আছে না নাই? হুজুরের দোষ কি? হুজুর একটু বাঁকা করে হাঁটে, এটা চলবে না। হুজুরের দোষ কি? হুজুর খাওয়ার পরে ধীরে হাঁটে, ডাক দিলে শোনে না, বলেন আছে না নাই? জানে না সূরা ফতুয়া দেয় পুরা, কিন্তু জানে না এই বুড়া একটা সূরা, জানে না তাশাহুদ দরুদ শরীফ, বলেন আছে না নাই? এ ভণ্ড পীরের ভণ্ডামিতে দেশটা গেল ভরিয়া ভরিয়া, জাহান্নামে যাইতে হবে মুরিদ গিলাক ধরিয়া। কেন? শরীয়তের ধার ধারে না, মারুফাতের কান্ডারি, নামাজ ছাড়ো গাঞ্জা টানো বলছে বাবা ভান্ডারি। কোন শয়তানে কইছে তোমায় নামাজ পড়া লাগবে না? নবী করে ঘোষণা, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামা। নবী করে ঘোষণা, কিয়ামতের ময়দানে নামাজ ছাড়া হাসর মাঠে পা বাড়াইতে পারবে? কথা বলেন, পারবে? প্রিয় ভাইয়েরা আমার, আজকে আমরা এত কিছু করার পরেও, এত টাকা কামাই করার পরেও বলেন আমাদের মধ্যে কি শান্তি আছে? বুকে হাত দিয়ে বলতে পারবেন শান্তি আছে? যে ভ্যান চালায় এক গামলা ভাত খেয়া জোহরের নামাজের পরে, এবং এমনও দেখা যায় সারাদিনে ঘুম পারে, তার কিন্তু ইনকাম তেমন কোনো নাই। কিন্তু অনেক বড় বড় টাকাওয়ালা সম্পদশালী আছে ভাই, ঘুমের ট্যাবলেট না খাইলে ঘুম হয় না। কথা বলেন ঠিক কিনা? ভাবো নিরালায় শান্তি কেন নাই রে দুনিয়ায়, ভাবো নিরালায় শান্তি কেন নাই রে দুনিয়ায়। ভাব জগতে প্রভুর খেলা বুঝবে না রে সব জানায়, ভাব জগতে প্রভুর খেলা বুঝবে না রে সব জানায়, শান্তি কেন নাই রে দুনিয়ায়, ভাবো নিরালায় শান্তি কেন নাই রে দুনিয়ায়। মাতা পিতার সন্তান হয়ে কথা শুনতে রাজি নয়, যাহা ইচ্ছা তাহাই করে, বুড়া বুড়ির কিসের ভয়? বলে বুড়া বুড়ির কিসের ভয়? বলে বুড়ার হইছে মাথা খারাপ, বলে বুড়ার হইছে মাথা খারাপ, নামাজ রোজার জারি গায়, শান্তি কেন নাই রে দুনিয়ায়, ভাবো নিরালায় শান্তি কেন নাই রে দুনিয়ায়। নারীরা কয় স্বাধীন পাইছি পুরুষের আর দরকার নাই, যাহা ইচ্ছা তাহাই করি, নিজের কামাই নিজে খাই। বলে নিজের কামাই নিজে খাই।
তাই বিমান থেকে শুরু করে দোকান খামার সব চালায়, শান্তি কেন নাই রে দুনিয়ায়? পানির নিচে মম জ্বালাইলে মম কখনো জ্বলে না, খাজা বাবার মুরিদ হলে নামাজ রোজা লাগে না। বলে ল্যাংটা বাবার মুরিদ হলে নামাজ রোজা লাগে না, বলে না সে না নাই? পানির নিচে মম জ্বালাইলে মম কখনো জ্বলে না, খাজা বাবার মুরিদ হলে নামাজ রোজা লাগে না, বলে নামাজ রোজা লাগে না। তাই ভাং থেকে শুরু করে মদ গাঁজা সবই খায়, শান্তি কেন নাই রে দুনিয়ায়? ভাবো নিরালায়, শান্তি কেন নাই রে দুনিয়ায়? নারায়ে তাকবীর। প্রধান বক্তার আগমন, বাংলার দ্বিতীয় সাইদের আগমন, গোলাম আজম সাহেবের আগমন। প্রিয় ভাইয়ের আমার, একটু 5টা মিনিট মেহরবানি করে ভাই, 5টা মিনিট আচ্ছা ঠিক আছে।
একবার বাদ দিতেন।
যতটুকু বলেছি আল্লাহ তাআলা আমাকে সহ আপনাদের সকলকে যেন আমল করার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, জাযাকাল্লাহ ভাই। হযরত মাওলানা হাফেজ কারি আখতারুজ্জামান নূর সাহেব ভাই আমাদের সামনে।
যতটুকু বলেছি আল্লাহ তাআলা আমাকে সহ আপনাদের সকলকে যেন আমল করার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, জাযাকাল্লাহ ভাই। হযরত মাওলানা হাফেজ কারি আখতারুজ্জামান নূর সাহেব ভাই আমাদের সামনে।